দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, তার মানে কি? লাইন দেওয়া, লাইন দেওয়া। আচ্ছা সত্য কথা বলুন, কেউ যদি লাস্টে গিয়ে ওর ইটটা ফেলে আর ওর থেকে আগে মালটা নেয়, ওর কিছু বলবি নি? ওই ইট চেলে মাথা পেটিয়ে দিবি নি? কেন? লাস্টে এসে আগিয়ে দেওয়া যাবে না। বলো মুসলমানের বাচ্চা, দুনিয়ার কন্ট্রোলের লাইনে শেষে গিয়ে যদি আগিয়ে নেওয়া না যায়, খোদার ঘর মসজিদে লাস্টে গিয়ে ফাঁস কাতারে সওয়াব কি করে পাওয়া যায়? বুঝতে পারো? ও মাল যাবে সাড়ে বারোটা, কিন্তু সোয়াব লাগবে ফাঁস কাতারে, মানে পাকা চিটিং বাজ। ফাঁস কাতারে সোয়াব নিবি। আসলে এসব ব্যাপার মাদ্রাসার জলসার আমার হুজুর বসে আছে, কি বলবো নয় শোনেন, বাস্তববাদী একটা কথা বলি, এগুলো হচ্ছে কেন জানেন? এই বাবু, মুরব্বীরা আমার কথা একমত হবে। মুরব্বী কেন? যারা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, আপনারা বলবেন কারিমুল্লা ভাই ঠিক বলে। আচ্ছা সত্য কথা বলুন তো, আগে আমাদের মা চাচিদের যখন বাচ্চা হতো কানে আজান দিত না দিত না? কেন? কেন আজান দিত? একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আল্লাহর নাম আমেনা লালটা কানে, আমিনা লালের নামটা কানে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বলো। কসম খোদা, আমি নবীর মেম্বারে বসে বলছি, বর্তমান বিশেষ করে দু হাজার দশ সালের পরেতে যে প্রোডাকশন গুলো মার্কেটে এসে একশোর মধ্যে পঁচানব্বইটা মাল কানে আজান পায়। কেন? কেন? আগে বাচ্চা হতো কোথায়, এখন বাচ্চা হচ্ছে কোথায়? হসপিটালে, নার্সিংহোমে। ওই জন্যই দেখেননি চোদ্দ বছরের ছানা, তেরো বছরের ছেলে, রাত দেড়টা বাজে একা পুকুর পাড়ে বসে বসে ফ্রি ফায়ার চালাচ্ছে। আল্লাহর কি রে বাবা, আবার হাতে যাইছি পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? হাতে মোজা পরে চালাচ্ছে। খবর নিয়ে দেখো, হসপিটালে হওয়া মাল।
খবর নিয়ে দেখো, নার্সিংহোমে জন্ম হয়েছে, কানে আজান পড়ে, এদিকে ভোর দেড়টা পর্যন্ত ফ্রি ফায়ার খেলে ঘরে গিয়ে শোবে ভোর তিনটে সময়। শোবে তো ইনশাল্লাহ তক্তা বসির ওপর, খাটের ওপর। সকালে উঠে দেখবে ইনশাল্লাহ লুঙ্গি খাটের নিচে। এই শোবে ভোর তিনটে, উঠবে বেলা দশটায়। ওদের কানে ফজরের আজান আসে না। তোদের থেকে কুকুর অনেক ভালো রে। ভাষা আজও পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে এরম বলেছে? সব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। খোদার কসম, আমি বাংলার প্রতিটা জায়গায় বলি, আজও বলে যাচ্ছি, আমার ভাষা যাদের সহ্য হবে না তোরা আমার দাওয়াত দিবি না। ইয়েস, ষাট বছর বয়স হয়ে গেল, চিটিংবাজের বাচ্চা এখনো দাঁড়িয়ে মতে আল্লাহর কি রে বাবা। পঞ্চান্ন বছর বয়স, এখনো ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে। আরে ঠাকুর চোখে জোরে গিয়ে বসে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। জিবরাইল এসে বলে শালা টুটি টিপে ধরবো নাকি? ঠিক বলছি না ভুল বলছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তবলিগ জামাত করে, ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে। আর এসব আমরা বললে তোদের চলে কেন? না ভাল লাগলে এখান থেকে উঠে চলে যা। এই বাবু, এখানে আলেম উলামারা বসে আছে, আমি প্রত্যেকের পায়ের জুতো মাথায় রাখি, কিন্তু আমি জরুর একটা কথা বলবো। আল্লাহর নবী আবু জেহেলের মতো কাফেরের কাছে দিনের দাওয়াত দিতে গিয়ে নবীর ভয় লাগে না। ভয় লেগেছে? নবী বলেছিল, আল্লাহ এই আবু জেহেল মালটা খুব ডেঞ্জারাস, আমি যাবনি ওকে। কথা বলে না, বলেছিল? বলে না। রাসূলুল্লাহ আবু লাহাবের মতো সাংঘাতিক বেঈমানের কাছে দিনের দাওয়াত দিতে গিয়ে ভয় পায়। খোদার কসম রেগে গেলেন, আমার বয়ে গেল। আজ মুসলিম পাড়ায় মুসলিম মহল্লায় মুসলমানের ছানাদের কাছে আমার মতো সাহসী বক্তা ওয়াজ করতে ভয় লাগে, দিনের কথা বলতে ভয় লাগে, সুদির কথা তো মুখই বলা যাবে।
ঠিক বলছি না ভুল বলছি? লোনের কথা বলা যাবে। ওই জন্য তো আমি এখন পশ্চিম বাংলায় প্রতিটা গ্রামে গিয়ে বলে আসি, প্রতিটা মসজিদের ইমামের উচিত, যদি ইমান বাঁচাতে চায়, ইমামদের উচিত গ্রামে কোনো বাড়িতে পালা সিস্টেমে না খাওয়া। ঠিক বলছি না ভুল বলছি? কেন? খোদার কসম, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে না, চলে না। ও হুজুর, ওয়াজ এতক্ষণ ঠিক হচ্ছে কিন্তু এতক্ষণ পরে এই লাইনে গেলে কেন? আচ্ছা, আমি জানি না, আপনাদের কাছে একটু শিখে নি। এখন আলেম উলামারা বসে আছেন, আমি ভুল বললে আমার কান ধরে শিখিয়ে দেবেন, জাতি বেঁচে যাবে। যেহেতু আমি সব জায়গায় ভুল বলছি, রসুলুল্লাহ বলে যাচ্ছেন সুদের সব থেকে বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা, আর সব থেকে ছোট গুনাহ আপন নিজের মাকে বিয়ে করা। খোদার কসম, এ হাদিস মুসলমানের বাচ্চারা শোনে, এ হাদিস মুসলমানের ছানারা জানে, তারপরেও সুদ খায়। I challenge, এরা বাপের সুসন্তান নয়, এরা মায়ের কুলাঙ্গার সন্তান। যারা আমেনার লালের কথা অবজ্ঞা করে সুদের টাকা খায়, এরা নিজের মাকে সম্মান করে করে না। কসম খোদার, আমি সুদের ওয়াজ ওই জন্য এই এক বছর হচ্ছে ছেড়ে দিই। যত জায়গায় সুদের ওয়াজ করেছি লেবিসি মাল কম, আর এখান তো পয়সার ব্যাপার নেই, ওই জন্যই বলে দিল। বাবু, বন্ধন লোন গ্রুপ লোনটা সুদের ভিতরে আমার ঠিক জানা নেই, কি মনে হচ্ছে? সব আল্লাহর ওলি বোঝে। বললে কমিটির লোকের মুখ বেঁধে যাবে, শ্রোতাদের মুখ শুইকে যাবে। কারণ ওর বাড়ির মেয়েরা তো বন্ধন লোন গ্রুপ লোন করে।
বললে চালা লাগে, খোদার কসম। এই বাবু, একটা সাংঘাতিক কথা বলছি শোনেন, আল্লাহকে মানেন? আল্লাহকে মানেন? আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আল্লাহকে মানাটা কোনো দাদাগিরি নয়, আল্লাহকে মানাটা কোনো বড় কাজ নয়। আরে আল্লাহকে মানা আমি কেন, আমার বাপও মানতে হবে। যত বড় কাফের বেঈমান মুনাফেক হোক, বিপদে পড়লে আল্লাহ ডাকে না ডাকে না? খোদার কসম, আল্লাহ কো মাননা बड़ी बात नहीं है, बड़ी बात है अल्लाह की मानने में। আল্লাহ কি, আল্লাহ কোন, আল্লাহ তো সবাই মানে, আল্লাহ কি মানো? এই কিটা কি? আল্লাহ মদ খেতে বারণ করেছে, খাবো না। এখানকার ছেলেরা মদ ফদ খায় না, ওই একটু ইঁদুর দিয়ে চুল্লুটা চেঁকে দেখে, ওই মহরমের দিন একটু গাঁজাটা দুকলকে টেনে দেখে। খোদার কসম, আল্লাহ কি মানো? এই কির মানে মসজিদে আজান হবে, ঘরে বসে থাকবে, ঘরে বসে থাকবে। খোদার কসম, এই সীমানার জুমা মসজিদে যেদিনে জুমার থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আল্লাহর নামের শপথ করে, সেদিনে এই গ্রামে কোন মহিলার অকাল মৃত্যু হবে না, কোন যুবক রোড অ্যাক্সিডেন্টে মরবে না, কারোর বাড়িতে অকাল মৃত্যু হবে না। খোদার কসম, যেদিন এই গ্রামে জুমার থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, সেই দিন আল্লাহ এই গ্রামকে মদিনা মনোয়ারাওয়ালা গ্রাম বানিয়ে দেবে। তবে এখানে একটা কড়া যুক্তি দেবো, কড়া যুক্তি। মোল্লাদের কিছু থাক আর না থাক, নামাজ পড়ুক আর না পড়ুক, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বড় বড় মসজিদ করে রেখেছে। ঠিক এখানে একটা উপমা দেবো, ভাষাটা একটু শুনতে খারাপ লাগবে, কিন্তু ওই ভাষাটা না বললে বোঝাতে পারবো। বলবো শোনে। আচ্ছা বাবা, যুক্তিটা কোত্থেকে কোথায় ঠেলে উঠবে, চোখ বুলু হয়ে যাবে। ঠান্ডা মাথায় শোনো। আচ্ছা বাবু, কোন যুবক ছেলে, ইয়ং ছেলে একটা মেয়েকে প্রেম করে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে, যুক্তিটা খুব গুরুত্ব দিয়ে শোনো। বাড়ি এনে সেই মহিলাটার খোরাক পাতি দেয় না, মানে ভাতটা পানি টানি কিছু খেতে দেয় না, কিন্তু চপুরা তোরে খালি চুমো খায়। আগো ওর পেট ভরবে? কথা বলে না। আরে বাঁদরের বাচ্চা, চুমো খেলে মন ভরে, পেট ভরে। খোদার কসম, আজ বর্তমান বাংলার মুসলমানের বাচ্চারা আল্লাহকে ভালোবেসে গ্রামে বড় বড় মসজিদ করে রেখেছে। মসজিদ আল্লাহর কাছে বলে, আল্লাহ এরা তো আমার ভালোবেসে বড় মসজিদ করে, কিন্তু আমার তো খিদে লাগে, আমার যে খোরাক, আমার মেন খিদেটা মিটবে পাঁচ ওয়াক্ত মুসল্লি মুসল্লি এরা সেই খোরাক আমার পেটে দেয় না, কিন্তু সপ্তাহে একবার জুমার দিন আমার মজা করে চুমো খেয়ে চলে যায়। ওয়াজ বুঝছো না বুঝছো না? আল্লাহ, সীমানার মুসলমানের বাচ্চারা এরা কেন বোঝে না চুমার দিন? এরা যখন আমার চুমো খেতে আসে আমার তো ভালো লাগে, কিন্তু আল্লাহ চুমো তো মনের খোরাক, পেটের খোরাক নয়। আল্লাহ চুমো তো আমার মন ভরে, কিন্তু আমার পেট ভরে না। এরা চুমার দিন চুমো খেয়ে চলে যায়, কিন্তু আমার পেটে যেটা মেন খোরাকি পাঁচ ওয়াক্ত মুসল্লি, এরা সেই পাঁচ ওয়াক্ত মুসল্লি মসজিদে আসে আসে। এবার ওই জন্য আমি বলে যাচ্ছি শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না, অত বড় মসজিদ করবেন না। মুরব্বী লোক যারা বসে আছে জিজ্ঞেস করে, আগে এত মসজিদ গ্রামে গ্রামে ছিল? কথা বলুন। মসজিদ যত দূরে থাকবে তত তো ভালো। নামাজ পড়তে যখন যাবে একটা পা ফেলবেন তুলবেন, প্রতিটা কদমে সব লেখা হবে। সুবহানাল্লাহ বলো। হ্যাঁ, সীমানার লোক একশোর মধ্যে আটানব্বই জন নামাজি। গ্রামে দশটা মসজিদ করো, অসুবিধা নেই।
ফজরের নামাজে জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল সব সমেত গুড়িয়ে তেরো জন হয়, আর মসজিদ তিনতলা, বিনা মেঘে মাথায় বজ্রাঘাত পড়বে। খোদার কসম, মসজিদ বদদোয়া করে। শুধু মসজিদ বদদোয়া নয়, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছে, মুসলমানের বাচ্চারা মুসলিম গ্রামে, মুসলিম মহল্লায়, মুসলিম পাড়ায় বাস করে, কিন্তু ফজরের আজান কানে আসে না। বিশেষ করে মসজিদের চতুর্দিকে যাদের বাড়ি, কিন্তু ফজরের আজান শুনতি। I this challenge, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, দেওরের বাচ্চা, ইমানদারের বাচ্চা হতে পারে না। এটা যদি প্রমাণ না করতে পারি আমি নবীর মেম্বারে উঠব না। নবী বলে যাচ্ছে, একজন ইমানদার আর একজন বেঈমান, পার্থক্য হলো নামাজ। ঠিক বললেন না? ইমানদার নামাজ পড়ে, বেঈমান। তবে এখানে একটা দারুণ নোকতা তুলি। এই শোনে, এই ওয়াজটা এবছর শুরু করিস, যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না, ও বাড়ির পুরুষেরা নামাজি হতে। আর আমাদের মেয়েরা, এদের নামাজ পড়ার সময় থাকে না, কিন্তু মেয়ের বাড়ি, বোনের বাড়ি, বাবের বাড়ি যাবে, তিন ঘন্টা সময় লাই আটা ময়দা মাখি। হ্যাঁ না না, চাচা বলের মা সকিনা ভাবি যে মেকআপ করে বেরিয়েছে, পুরো নুসরাত জাহানের খালাতো বোন টেম্পু মাছের মতো বেরিয়েছে। আমার মগরিবির নামাজ খুব জোরে জোর দশ মিনিট লাগে, হয় না, দু ঘন্টা ধরে মেকআপ করে। বালিকা মাদ্রাসায় অসংখ্য মায়েরা আছে, খোদার কসম আমার সোনামণি মা বোনেদের পায়ে ধরে বলে যাচ্ছি, আমি আপনাদের অপমান করতে আসি নাই। আমি কারিমুল্লা, আমি নিজে একজন মা হারা। আমি যেদিন জন্মগ্রহণ করেছি আমার মাকে হারিয়েছে। আমি জীবনে একবারে আমার মায়ের স্তনে এক ফোঁটা দুধ পাই নাই। তাই সীমানা সমস্ত মা বোনেদের বলে যাবে, মা আজ মেকআপ করছে, খোদার কসম তোমাদের জীবনের শেষ মেকআপ ফেরা লাভলি দিয়ে হবে না, তোমাদের জীবনের শেষ মেকআপ ফেস পাউডার দিয়ে হবে না, তোমাদের জীবনের শেষ মেকআপ বডি লোশন দিয়ে হবে না, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে আতর আর সুরমা দিয়ে। একটা মেয়ে যত ভালো দেখতে হোক, দারুণ দেখতে, হেভি দেখতে, চোখ নিচু করতে পারবেন না। আচ্ছা বলুন, এত সুন্দর মেয়ে যখন মারা যায় আমরা কাফন পরিয়ে কবরে রেখে দিই। আচ্ছা কবরে পোকা এসে কি I love you বলবে? কথা বলে না। মেয়েটা দেখতি হেভি, একটু সুমো খায়, কথা বলে না। পোকা ধর্ম কি? খাবে? ও খাবে না, খাবে না। তাই বলে যাব মা, যে রূপ থাকবে না সেই রূপের বড়াই করো না, রূপ চর্চা বাদ দাও, আমল চর্চা করো। খোদার কসম জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজে নেবে। ঠিক বললুম না ভুল বললুম? জান্নাত খুঁজতে। আপনারা জ্ঞানী মানুষ বসে আছেন, একটা কথা বলি, সত্য কথা বলবেন, বিশেষ করে মুরব্বীরা বলে সত্য কথা বলে। আপনাদের গ্রামে এরম কোন মেয়ে আছে যে স্বামীর বাড়ি টিকতে পারে, মানে স্বামী মদ খোর, মাতাল, মদ খেয়ে এসে অত্যাচার করে, ওই কারণে স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে, এরম ঘটনা আছে না নেই? আরে আছে না নেই? খোদার কসম আমি নবীর মেম্বরে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, একটা প্রমাণ আমাকে দেখা যে কোন মহিলা স্বামী ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে এসছে। কেন? স্বামী নামাজ পড়ে না বলে। আমি কি বলেছি বুঝতে পারেননি? স্বামী মাতা, স্বামী কলকে টানা মাল, মানে কি গাঁজা মদ কর, এর উপরে অত্যাচার করে, ওই জন্য দেখবে স্বামী ছেড়ে দে বাপের বাড়ি চলে। কিন্তু কোন মহিলা দাঁড়িয়ে বলেছেন, এই স্বামী হারাম খাওয়া ছেড়ে দাও, আমাদের ডাল আলু ভাত খাবো, গোশ ভাতের দরকার নেই। হে স্বামী, আমরা সেই ফাতেমার উত্তরসূরি, যে আম্মাজান ফাতেমা যার মাথার চুল দুনিয়ার কোন মানুষ কেন আকাশের চাঁদ সূর্য দেখাত নাই। আমি সেই ফতেমার উত্তরস্বরে, এই স্বামী হালাল রোজগার করো, ডাল ভাত খাবো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। যতক্ষণ না নামাজ পড়বে তোমার ঘর করব না। মহিলারা যদি এই কথা বলতো, আচ্ছা আমাদের মদ্যরা একশোর মধ্যে পঁচানব্বই জন সেরে যেত না যেত না? কেন? যত হও না বাবু বোর কাছে বউ যখন একটা কথা বলবে তার উপরে আসর পড়বে না পড়বে? তবে এখানে আপনারা শুনছেন যখন, একটা বাস্তববাদী কথা বলবো, শুনছেন তো? আর একটা কথা বলবো, এই শোনে, যে বাড়িতে যেহেতু প্রচুর মায়েরা এখানে আছে, আমি টপিকটা ঘুরিয়ে দিলাম। যে বাড়িতে শাউরি বৌমার মিল মহাব্বত নাই, ও বাড়িতে আল্লাহর রহমত আসতে পারে? এ বাবু কথা বলো, পারে না? শোনে, শাউরি বৌমার গন্ডগোল, শাউরি বৌমার যুদ্ধ, এটা প্রতিটা বাড়িতে আসে না নেই? এ বাবু এত চেল্লা চিল্লি করলি হয়, একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। একটা দারুণ নকটা তুলেছি শোনে, শাউরি বৌমার ঝগড়া প্রতিটা বাড়িতে কম বেশি আছে না নেই? আর এই শাউরি বউ ঝগড়া ইয়ে যুদ্ধ কিরাম একটুখান বলবো? এ বাবু, শাউরি বউ যুদ্ধ হলো ভারত আর পাকিস্তানের মতো, শাশুড়ি হলো ভারত। এই ছেলেরা মজা পাবে, গুরুত্ব দিয়ে শোনো। স্বামী শাশুড়ি হলো ভারত আর বৌমা হলো পাকিস্তান। এ যুদ্ধ কিয়ামত পর্যন্ত চলবে। আর স্বামী হলো মানে ছেলে হলো বাংলাদেশের নীরব দর্শক, মানে ও মাল চোখে দেখে সব, কিন্তু কারোর কিছু বলার ক্ষমতা নেই। আর ছেলের বাপ এ যন্ত্র হলো আমেরিকা। কি আমেরিকা? এ ভারতকেও বোঝায়, পাকিস্তানকেও বোঝায়, কিন্তু দুঃখের বিষয় কেউ কথা শোনে না। আর মেয়ের মা, এটা বলবো, মেয়ের মাগুলো এ বারো বাজালির পেটে তেরো বাজালি গুলো মেয়ের মা হলো চীন, চীনের মতো। কি চিনবো? চীনের কাজ কি? সারাদিন শুধু পাকিস্তানকে উস্কে দেওয়া, মানে যাতে যুদ্ধটা ভালো করে বাঁধে। আর বাড়িতে ননদ হলে, বরের বোনকে আপনাদের এদিকে ননদ বলে তো, বাড়ির ননদ হলো রাশিয়া। ও দুনিয়া এদিক ওদিক হয়ে যায়, ও সব সময় ভারতের দিক, মানে কাটি মাটি। আর পাড়া প্রতিবেশী, এটা বলবো, পাড়া প্রতিবেশী এ যন্ত্রগুলো হলো আরব দেশগুলোর মতো, মানে এরা একবার সাপের মুখে চুমো খায়, একবার ব্যাঙের মুখে চুমো খায়। এরা দেখবেন কখন ভারতের দিক, কখন পাকিস্তানের দিক। সাউরি বয়ে ঝগড়া করেছে, পাশের বাড়ি গিয়ে বউ দুঃখের কথা বলতেছে, তা পাশের বাড়ির লোকেরা বলতে দেয় তো সাউরি তো দাঁড়জাল দাঁড়জাল। যেই বউ চলে এসে সাউরি গেছে, অমনি ওয়াচ্ছে বউ একটা করি পাকা খোঁজরি। ঠিক বলছি না ভুল বলছি? তবে আমার মায়েরা এখানে বসে আছে, এরা দারুণ হাদিসের সাথে মিল করছে। শোনে, আপনাদের এদিকের মহিলাদের বিয়ে হওয়ার পরে নতুন শ্বশুর বাড়ি দিয়ে যখন আসে, চাচিরা ঘিরে ধরে না ধরে না? এই মেয়ে, বল বল, তোর স্বামী কিরাম হলো রে? তখন বলতে তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই মেয়ে, তোর শ্বশুর কিরাম হলো? আলহামদুলিল্লাহ। এই মেয়ে, তোর দেওর কিরাম হলো? মাশাআল্লাহ। এই মেয়ে, তোর নন্দাই কিরাম হলো? জাযাকাল্লাহ। এই মেয়ে, তোর শাউরি কিরাম হলো? ইন্নালিল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? স্বামী কিরাম? সুবহানাল্লাহ। সৌর কিরাম? আলহামদুলিল্লাহ। দেওর কিরাম? মাশাআল্লাহ। নন্দাই কিরাম? জাযাকাল্লাহ। আর শাউরি কিরাম? ইন্নালিল্লাহ। ও বুড়ি কখন মরবে? মা ছিল জ্ঞানী মানুষ, মা বুঝতে পেরে যে আমার মেয়ে শ্বশুর পছন্দ, দেওর পছন্দ, স্বামী পছন্দ, নন্দাই পছন্দ, কিন্তু শাশুড়ি পছন্দ। মা তখন জড়িয়ে ধরেছে, মেয়ে সত্য কথা বল, আমার বাড়িতে।